আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বিশেষ করে যাদের মুখে মেস্তার দাগ পড়ে গেছে বা যাদের মুখে মেস্তার দাগের কারণে মুখটা দেখতে অনেক বিশ্রী হয়ে গেছে বা মুখের অনেক সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটি ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের মুখের মেস্তার দাগ থেকে মুক্তি পাবেন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটি। ওষুধটির নাম হচ্ছে মেলানো। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। ক্রিমটি মূলত মুখের মধ্যম থেকে তীব্র মেস্তা বা মেস্তার দাগ দূর করতে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের মুখে প্রচুর পরিমাণে মেস্তার দাগ আছে বা মেস্তা আছে, সেই মেস্তা বা মেস্তার দাগ নিরাময়ে মূলত মেলানো এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে মেলানো এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে পরিষ্কার পানি দিয়ে আগে মুখ ধুয়ে নিতে হবে, তারপরে তোয়ালে দিয়ে মুখ মুছে বা মুখ শুকিয়ে নিতে হবে, তারপরে আক্রান্ত স্থানে হালকা করে ক্রিমটিকে লাগাতে হবে। প্রতিদিন রাতে একবার ক্রিমটিকে লাগাতে হবে, দিনে ক্রিমটিকে লাগানো যাবে না। আর এই ক্রিমটি যতদিন লাগাবেন ততদিন দিনের বেলাতে অতিরিক্ত রোদে কিন্তু যাওয়া যাবে না। এটাই হচ্ছে ক্রিমটির ব্যবহার বিধি। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব ও ত্বকের শুষ্কতা হতে পারে।